কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
ইনতা হেনা কাম সানা, অর্থাৎ তুমি এখানে কত বছর। আরবিতে হবে ইনতা হেনা কাম সানা, বাংলা অর্থ হবে তুমি এখানে কত বছর। ইনতা শব্দের অর্থ হবে তুমি, হেনা মানে হবে এখানে, কাম অর্থ হবে কত, সানা মানে হবে বছর। ইনতা হেনা কাম সানা, তুমি এখানে কত বছর। আনা ইসমি রহিম, অর্থাৎ আমার নাম রহিম। আরবিতে হবে আনা ইসমি রহিম, বাংলা অর্থ হবে আমার নাম রহিম। আনা শব্দের অর্থ হবে আমার, ইসমি শব্দের অর্থ হবে নাম, রহিম মানে হবে রহিম। আনা ইসমি রহিম, আমার নাম রহিম। ইস ইসমুকা ইনতা, অর্থাৎ তোমার নাম কি। আরবিতে হবে ইস ইসমুকা ইনতা, বাংলা অর্থ হবে তোমার নাম কি। ইস মানে হবে কি, ইসমুকা মানে হবে নাম, ইনতা অর্থ হবে তোমার। ইস ইসমুকা ইনতা, তোমার নাম কি। মাইন্দি সগোল, অর্থাৎ আমার কাছে কাজ নেই। মাইন্দি সগোল, বাংলাতে হবে আমার কাছে কাজ নেই। মাই শব্দের অর্থ হবে আমার, ইন্দি মানে হবে কাছে, সগোল শব্দের অর্থ হবে কাজ। মাইন্দি সগোল, আমার কাছে কাজ নেই। আনা শুয়াইয়া ফি সাওয়াল, অর্থাৎ আমার কিছু প্রশ্ন ছিল। আরবিতে হবে আনা শুয়াইয়া ফি সাওয়াল, বাংলা অর্থ হবে আমার কিছু প্রশ্ন ছিল। আনা শব্দের অর্থ হবে আমার, শুয়াইয়া শব্দের অর্থ হবে কিছু, ফি সাওয়াল শব্দের অর্থ হবে প্রশ্ন ছিল। আনা শুয়াইয়া ফি সাওয়াল, অর্থাৎ আমার কিছু প্রশ্ন ছিল। কুল্লু নফর তাওয়াল হিনি, অর্থাৎ সবাই এখানে আসো। আরবিতে হবে কুল্লু নফর তাওয়াল হিনি, বাংলা অর্থ হবে সবাই এখানে আসো। কুল্লু নফর তাওয়াল হিনি। কুল্লু নফর মানে হবে সবাই, তাওয়াল শব্দের অর্থ হবে আসা, হিনি মানে হবে এখানে। কুল্লু নফর তাওয়াল হিনি, বাংলা অর্থ হবে সবাই এখানে আসো। মাইকদার সগোল হিনি, অর্থাৎ এখানে কাজ করা সম্ভব না। আরবিতে হবে মাইকদার সগোল হিনি, বাংলা অর্থ হবে এখানে কাজ করা সম্ভব না। মাইকদার সগোল হিনি। মাইকদার শব্দের অর্থ হবে সম্ভব না, সগোল মানে হবে কাজ, হিনি মানে হবে এখানে। মাইকদার সগোল হিনি, এখানে কাজ করা সম্ভব না। মিন মিন মজুদ বেত ইনতা, অর্থাৎ তোমার বাড়িতে কে কে আছে। মিন মিন মজুদ বেত ইনতা, বাংলা অর্থ হবে তোমার বাড়িতে কে কে আছে। মিন মিন শব্দের অর্থ হবে কে কে, মজুদ শব্দের অর্থ হবে আছে, বেত মানে হবে বাড়ি, ইনতা মানে হবে তোমার। মিন মিন মজুদ বেত ইনতা, তোমার বাড়িতে কে কে আছে।
ইনতা ওয়েন হেনা সাউই শগল, অর্থাৎ তুমি এখানে কোথায় কাজ করো। ইনতা ওয়েন হেনা সাউই শগল, বাংলা অর্থ হবে তুমি এখানে কোথায় কাজ করো। ইনতা শব্দের অর্থ হবে তুমি, ওয়েন মানে হবে কোথায়, হেনা মানে হবে এখানে, সাউই শব্দের অর্থ হবে করা, শগল মানে হবে কাজ। আনা আল হিন্নুম, অর্থাৎ আমি এখন ঘুমাবো। আনা আল হিন্নুম, বাংলা অর্থ হবে আমি এখন ঘুমাবো। আনা শব্দের অর্থ হবে আমি, আলহিন মানে হবে এখন, নুম শব্দের অর্থ হবে ঘুমানো। আনা আলহিন নুম, আমি এখন ঘুমাবো। ইনতা মাফি সাউই জাওয়াজ, অর্থাৎ তুমি কি বিয়ে করনি। আরবিতে হবে ইনতা মাফি সাউই জাওয়াজ, বাংলা অর্থ হবে তুমি কি বিয়ে করনি। ইনতা মাফি সাউই জাওয়াজ। ইনতা শব্দের অর্থ হবে তুমি, মাফি সাউই শব্দের অর্থ হবে করনি, জাওয়াজ শব্দের অর্থ হবে বিয়ে। ইনতা মাফি সাউই জাওয়াজ, অর্থাৎ তুমি কি বিয়ে করনি। ফি শগল আলহিন মাফি নুম, বাংলা অর্থ হবে কাজ আছে এখন ঘুমাবো না। ফি শগল আলহিন মাফি নুম, বাংলা অর্থ হবে কাজ আছে এখন ঘুমাবো না। ফি শব্দের অর্থ হবে আছে, শগল শব্দের অর্থ হবে কাজ, আলহিন মানে হবে এখন, মাফি মানে না, নুম মানে হবে ঘুমানো। ফি শগল আলহিন মাফি নুম, কাজ আছে এখন ঘুমাবো না। ইনতা মিতা নুম, তুমি কখন ঘুমাবে। আরবিতে হবে ইনতা মিতা নুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। ইনতা শব্দের অর্থ হবে তুমি, মিতা শব্দের অর্থ হবে কখন, নুম মানে হবে ঘুমানো। ইনতা মিতা নুম, তুমি কখন ঘুমাবে। ইনতা বেথাদা, এটা তোমার বাড়ি। আরবিতে হবে ইনতা বেথাদা, বাংলাতে হবে এটা তোমার বাড়ি। ইনতা শব্দের অর্থ হবে তোমার, বেত শব্দের অর্থ হবে বাড়ি, হাদা মানে হবে এটা। ইনতা বেত হাদা, এটা তোমার বাড়ি। আইয়ু আনা বেত হাদা, অর্থাৎ হ্যাঁ এটা আমার বাড়ি। আরবিতে হবে আইয়ুয়া আনা বেত হাদা, বাংলা অর্থ হবে হ্যাঁ এটা আমার বাড়ি। আইয়ুয়া শব্দের অর্থ হবে হ্যাঁ, আনা শব্দের অর্থ হবে আমার, বেত মানে হবে বাড়ি, হাদা অর্থ হবে এটা। আইয়ু আনা বেত হাদা, হ্যাঁ এটা আমার বাড়ি। ইনতা ইস শগল সাউই, অর্থাৎ তুমি কি কাজ করো। ইনতা ইস শগল সাউই, বাংলাতে হবে তুমি কি কাজ করো। ইনতা শব্দের অর্থ হবে তুমি, ইস মানে হবে কি, শগল শব্দের অর্থ হবে কাজ, সাউই শব্দের অর্থ হবে করো। ইনতা ইস শগল সাউই, অর্থাৎ তুমি কি কাজ করো।
ওয়েন রোইনতা অর্থাৎ তুমি কোথায় যাও। আরবিতে হবে ওয়েন রোইনতা, বাংলা অর্থ হবে তুমি কোথায় যাও। ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, রোজ শব্দের অর্থ হবে যাওয়া, ইনতা শব্দের অর্থ হবে তুমি। ওয়েন রোইনতা, তুমি কোথায় যাও। আনারুসুক বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আরবিতে হবে আনারুসুক, বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আনা শব্দের অর্থ হবে আমি, রোহ শব্দের অর্থ হবে যাওয়া, সুক মানে হবে বাজার। আনারুসুক, আমি বাজারে যাই। সা আনারু বাক্কালা বাংলা অর্থ হবে ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। আরবিতে হবে সা আনারু বাক্কালা, বাংলা অর্থ হবে ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। সা আনারু বাক্কালা। সা শব্দের অর্থ হবে ঠিক আছে, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাওয়া, বাক্কালা মানে হবে দোকান। সা আনারু বাক্কালা, ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। রো ইনতা বাক্কালা অর্থাৎ তুমি দোকানে যাও। আরবিতে হবে রো ইনতা বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি দোকানে যাও। রো ইনতা বাক্কালা। রো শব্দের অর্থ হবে যাওয়া, ইনতা মানে হবে তুমি, বাক্কালা শব্দের অর্থ হবে দোকান। রো ইনতা বাক্কালা, তুমি দোকানে যাও।
অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। শিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে শিন, বাংলাতে হবে দাঁত। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। মিগলা অর্থাৎ ফ্রাই প্যান, আরবিতে হবে মিগলা, বাংলাতে হবে ফ্রাই প্যান। আতিনি অর্থাৎ এদিকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে এদিকে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। অরা অর্থাৎ পিছনে, শিন অর্থাৎ দাঁত, বাদেন অর্থাৎ পরে, মিগলা অর্থাৎ ফ্রাই প্যান, আতিনি অর্থাৎ এদিকে দাও। ওয়াজেদ অর্থাৎ খুব, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে খুব। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। রেজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। আউয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আউয়ার, বাংলাতে হবে ব্যথা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াজেদ অর্থাৎ খুব, মারিদ অর্থাৎ অসুস্থ, ফি অর্থাৎ আছে, রাজ অর্থাৎ মাথা, আউয়ার অর্থাৎ ব্যথা। দুলাব অর্থাৎ ক্যাবিনেট, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে ক্যাবিনেট। সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে সাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলাতে হবে মেয়ে। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দুলাব অর্থাৎ ক্যাবিনেট, সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফুরন অর্থাৎ চুলা, বিন্ত অর্থাৎ মেয়ে, বাব অর্থাৎ দরজা।
হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হিনি অর্থাৎ এখানে, সৌবি অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, আনা অর্থাৎ আমার, এবি অর্থাৎ চাওয়া। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। ওয়ার্দি অর্থাৎ গোলাপ, আরবিতে হবে ওয়ার্দি, বাংলাতে হবে গোলাপ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বর্তুকাল, বাংলাতে হবে কমলা। তোফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তোফা, বাংলাতে হবে আপেল। আকদার অর্থাৎ সবুজ, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে সবুজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লোন অর্থাৎ রং, ওয়ার্দি অর্থাৎ গোলাপ, বর্তুকাল অর্থাৎ কমলা, তোফা অর্থাৎ আপেল, আকদার অর্থাৎ সবুজ। শের অর্থাৎ চুল, আরবিতে হবে শের, বাংলাতে হবে চুল। গুস অর্থাৎ কাটা, আরবিতে হবে গুস, বাংলাতে হবে কাটা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শের অর্থাৎ চুল, গুস অর্থাৎ কাটা, রো অর্থাৎ যাওয়া, হাল্লাক অর্থাৎ সেলুন, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল।